পৌর নিগমের উদ্যোগে শুরু হলো রাস্তা নির্মাণের কাজ। আসানসোল পৌর নিগমের কুলটি বরাকরের সাতষট্টি নম্বর ওয়ার্ডের বাউরি পাড়ায় পৌর নিগমের উদ্যোগে শুরু হলো রাস্তা তৈরির কাজ। ওই এলাকায় অবস্থিত অঙ্গনওয়াড়ি স্কুলের শিক্ষিকা নমিতা ব্যানার্জি জানান, বহুদিন আগে থেকে এলাকার মানুষ রাস্তাটি পাকা করার দাবি জানিয়েছিল, আজ তা পূরণ হচ্ছে। সে রাস্তার পাশে একটি অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখানে শিশুদের যাতায়াত করতে অনেক সমস্যায় পড়তে হতো। এবার তার সমাধান হলো।
দু হাজার সাত সাল থেকে আমার এখানে একটা এই কাঁচা রোডের উপর দিয়ে আমার একটা স্কুল আছে, আঙ্গনওয়াড়ি স্কুল। তো ছোট ছোট শিশুদের অনেক অসুবিধা হতো, অনেক কাউকে বলেছি কিন্তু কোনো ফল পাইনি। কিন্তু কাউন্সিলর, আমাদের এখনকার যে কাউন্সিলর সুশান্ত মণ্ডল মহাশয়, উনি এগিয়ে এসেছেন এবং এই রাস্তাটা আমাদেরকে করব বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। হয়তো এক বছর লেট হলো, কিন্তু খুব ভালোভাবে রাস্তাটা তৈরি করে দিচ্ছেন। আমাদের অনেক দিনের দাবি উনি পূরণ করেছে।
এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে স্থানীয় কাউন্সিলর সুশান্ত মণ্ডল জানান, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের উদ্যোগে এই কাজের সূচনা হলো, যার ফলে উপকৃত হবে সাধারণ মানুষ।
প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আমি কিছু দিন আগে যখন ইলেকশনের আগে আমি আমাদের এই বাউরিপাড়াকে কথা দিয়েছিলাম যে আমি এই কাঁচা রাস্তাটা পাকা রাস্তা করে তুলব। আমাদের আসানসোল কর্পোরেশনের বিধান উপাধ্যায়কে আমি জানিয়েছিলাম যে আমাদের একটা আঙ্গনবাড়ি আছে, ওই আঙ্গনবাড়ি কাঁচা রাস্তা, বাচ্চাদের অসুবিধা হয়, তো আমার ওই রাস্তাটা যেমন অনুরোধ করছি যে করে দেওয়া হোক। ও সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে বললো তুই দে, আমি করে দেবো। আমি ওই জন্য অনেক খুশি, বিধান উপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। আর এই আমাদের পাড়ার বাউরি পাড়ার রাস্তাটা আমি করে দিতে পেরেছি, ওরা এখানকার মানুষ খুব খুশি আছে।
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।